টাকা তো লাগতেছে।
হুম। আর রাশি এইদিকে কাজ করছে, দাদা এইদিকে আসলো, একটু দাদার সঙ্গে গল্প গুজব করছি। আর রাশি যে এইদিকে কি করে, কি করো মা?
তুই গান করিস না, আমাকে ভালো লাগে। এই মা না ভালো না এনে কেমন লাগে?
ঠিক আছে,
এর মধ্যে ঝাড়ু ঝুড়ু হয় না।
ভালোই লাগিয়ে দিচ্ছে তো, ভালোই লাগিয়ে দিচ্ছে, কোনো খারাপ লাগে না।
হুম, বয়স্ক লোক না,
সবাই না বয়স্ক হইবে রে।
জানতে দেবে ভালো।
হ্যাঁ ঠিক আছে,
তার মধ্যে চুড়িটা চুড়িটা পাকার দেখানো যায় না, কালাও দেখা যায়।
না পাকা বুঝে না। হ্যাঁ
তুই মাঝে যে ইয়ে করিস না, আমাকে সে ভালো লাগে। বাহ, উনি তো ভালো রে, কি কি করিস না করিস কাজ সব দেখা যায়।
ফেস ইয়া তুই জানিস না ফেসবুকের নাই হ্যাঁ না, খালি মোবাইলের জানিস। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও সকলে খুব ভালো আছি। তো তোমাদের দীপিকা ব্লগের তরফ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো যাই হোক, ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো যাই, একটু কাজকর্মগুলো করে নিই, কারণ ঘর দুয়ার একটু গোছা গোছ গাছ করার আর কি বাকি আছে। তো সকালবেলা এইদিকে রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দাদা আসলো, দাদার সঙ্গে এইদিকে একটু গল্প গুজব করলাম। তো এখন আমি মোবাইল এডিট করবো আর কি, তার জন্য এইদিকে দেখো বিছানায় উঠে পড়েছি। তো মোবাইলের কাজটা তাড়াতাড়ি করে করে নেই। আর এখন বাজে কিন্তু সকাল প্রায় পৌনে দশটা। আর এইদিকে বাপ বেটি মিলে যে আম পাড়ছে, আমের ঝালাই হবে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখো এতক্ষণ ধরে মোবাইল এডিট করলাম, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সকালবেলা এদিকে ছাগলগুলো বাগান বাড়ির এদিকে নিয়ে এসেছি, কিন্তু ছাগলগুলোকে এই যে বেঁধে রেখে গিয়েছি আর আসা হয়নি। তো এইদিকে চলে আসলাম। দেখো ছাগলটার, এই যে ছাগলটা আছে ছোটো ছাগলটা, ছাগলটার কদিন ধরে পাতলা পায়খানা পাতলা পায়খানা, তো শরীরটা না কী রকম অবস্থা হয়েছে জানো, মানে কি কোনো কিছুই খেতে চায় না। এই যে পেয়ারা পাতা কয়েকটা এনে দিই, দু একটা চোবায়, তো ওই কয়েকটা মানে ওষুধের কাজ করে। আসলে কি বলতো, পেয়ারা পাতা খাইলে নাকি কী হয় বলতো, পাতলা পায়খানাটা না শক্ত হয়ে যায়, তার জন্য এনে দিয়েছি। আজকে তো আনা হয়নি, আজকেও কয়েকটা এনে এই যে দিতে হবে। ও আজকে রাশি কয়েকটা এনে দিয়েছে এখানে, এই যে দেখা যাচ্ছে এখানে। তো চলো ছাগলগুলোকে ভালো করে বেঁধে আসি। হ্যাঁ, ছাগলটা কতটা শুকিয়ে গেছে, ইস দেখি না খুব কষ্ট লাগে। এত সুন্দর ছাগলটা একদম শরীরটা একদম শেষ হয়ে গেছে, খুব শুকিয়েছে ছাগলটা। আর ওই ছাগলটা দেখো কত সুন্দর করে এখানে ঘাস খাচ্ছে। তো বন্ধুরা ওইদিকে ছাগল দেখে আমি এইদিকে শাক তুলছি। দেখো এদিকে কচুর পাতা, তারপরে হচ্ছে পাট শাক, এগুলো তুলে নিয়ে আসলাম। এখন এসেছি আমাদের ঠাকুর ঘরের পিছন দিকে, এখানে হয়েছে রসুনি শাক। তো চলো ঝটপট করে রসুনি শাকগুলো তুলে নিই। আমাদের রসুনি শাক কত সুন্দর।
তো বন্ধুরা আমি রান্নাবান্না করছি, তো ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো দেখো ছুলিনি, আর এখানে ঘুগনিটা নামিয়ে রেখে দিয়েছি, আর আলুটা আলাদা করে রাখছি, তাহলে ছুলতে ভালো হবে তাই না, ঠান্ডা হয়েছে। আর ভাত হয়েছে, এখন এদিকে আলু ভাজা করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে গরম গরম আলু ভাজা, মুগের ডাল, আর এখানে আছে ডাল, এই যে ডাল, আর এই যে পাঁপড় এনেছে, পাঁপড় ভাজবো। তো চলো ঝটপট করে রান্না করে নিই, তার মধ্যে দোকানের কাজ আছে, ও মনে নেই, পাঁপড় ভাজবো, তারপর আবার এইদিকে এই যে শাক রান্না করবো। তো এই যে অল্প একটু শাক, তো যোগের ভয় লাগে, তবু অল্প একটু শাক এই যে তুলে নিয়ে আসলাম। চলো আজকে হচ্ছে শনিবার, নিরামিষ রান্না হবে তো তার জন্য। তো এখন এগুলো এদিকে রান্না করছি, রাত্রিবেলা একটু সোয়াবিন এনে রান্না করতে হবে, কারণ রাজ আবার এগুলো দিয়ে খেতেই চায় না। বিশেষ করে কী বলো তো, সকাল দুপুরবেলা যদি এগুলো খায় রাত্রিবেলা, তাই না, আর ঠান্ডা হয়ে যায় আলু ভাজা, তখন কিন্তু খাওয়ার টেস্টটা থাকে না। আর গরম গরম ডাল আলু ভাজা, তারপরে হচ্ছে পাঁপড় ভাজা এখন ভালো লাগবে, কিন্তু রাত্রিবেলা ভালো লাগবে না। তো চলো ঝটপট করে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিই। একটু যদি আলু ভাজা পড়ে তাহলে কী হবে বলো তো, এগুলো ছোটো ছোটো পিঁপড়েগুলো আছে না, সবগুলো চলে আসবে।
পড়ছে তো, পড়ছে, ওইদিকে পড়ছে।
হ্যাঁ হচ্ছে না, চলে আসবে পিঁপড়েগুলো।
হুম।
গরম লাগছে তো। বাবা কি কি খাবার দেখো,
পাঁপড় ভাজা, লেবু লঙ্কা, আলু ভাজা, শাক, ডাল, ভাত। বল চলেছে।
ঘুম পাইছে, সেই ঘুম পাইছে, বসে বসে কাজ করতে করতে একদম ঘুম পাইছে। তো খাওয়া দাওয়া তো অনেক আগে হয়ে গেছে, পেঁয়াজ ছুললাম এখন, তারপর পেঁয়াজগুলো কাটলাম, এই যে আদা রসুন ছোলা কাটা অনেক সময় লাগে। তো এখন আমি এই যে পাতাগুলো বেছে নিচ্ছি, তো যে পাতাগুলো মনে করো নোংরা ওগুলো ফেলে দিতে হয়, মাকড়সার জাল ফাল থাকে, তার মধ্যে কতগুলো পাতা আছে এই যে এইরকম, এগুলো পরিষ্কার করে ফেলে দিতে হয়। তারপরে এগুলো আবার ধুবো, ধুয়ে তারপর এগুলো পেঁয়াজগুলো, তারপরে এগুলো প্যাকেটে ভরাইতে হবে, ওগুলো বাড়তে হবে। দেখো অনেক কাজ আছে।
আর সবাই ঘুমাইছে, খাওয়া দাওয়া করে সবাই ঘুমাইছে। তো যাই হোক, ঝটপট এগুলো বেছিয়ে নেই, নিয়ে কাজগুলো করলে পরে আমারও কাজটা অনেকটা এগিয়ে আসবে, তাই না? আমি একটু রেস্ট করতে পারবো।
সবাই ঘুমায় নাই, শুধু বাবাই ঘুমাইছে,
আমার ঠাম্মাও ঘুমায় নেই।
ঘুমাই নাই মানে।
ফর্সা আসিস তো ওখানে মামা বাড়ি থেকে গিয়ে, হ্যাঁ না? হুম, সেই সুন্দর ফর্সা আসিস তো। তোর মাও কী করে? তোর মাও
ঘরে বসিয়েছে।
বসিয়েছে।
এদিকে কটা সাদা ফুল
কি জঙ্গল হয়ে গেছে,
এখন জঙ্গলে শেষ করছে, উজ্জ্বল করে দিল, আরো জঙ্গল।
জঙ্গলে ইয়ে হয়।
হ্যাঁ,
হুম, আর এলে ফুল বাড়িতে গেল মানুষ তাড়াতাড়ি করে দুইটা ছিঁড়িয়ে ঠাকুর বাড়ির দেওয়া হয় না। আর জঙ্গলে থাকিলে না আজ ছিঁড়ে হেসকারি থাকিবে
অপরাজিত
বেশি আছে আমার বাড়িতে অপরাজিতা ফুলের।
অপরাজিতা, আমারও না একটা অপরাজিতা।
হুম, তোমারটা কি নীল অপরাজিতা? হ্যাঁ না, আমার সাদাও ছিল নীলও ছিল। তো বন্ধুরা, আমি এসেছি আমার পিসি শাশুড়ি বাড়িতে। তো এরা যাবে গান করতে, আসলে সাহিত্য বিশরী দলের গান করে তো, তো তার লিডার হচ্ছে আমার বড় পিসি শাশুড়িমা। যদি তোমাদের কারো দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও। সেই তো। তো বন্ধুরা, আমি গিয়েছিলাম আমার বড় পিসি শাশুড়ি বাড়িতে, তো গিয়ে ওইখান থেকে আটা নিয়ে আসলাম। তো আজকে সাইকেলে দিলাম যে আটাগুলো তুমি নিয়ে যাও, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর ও কী করলো, কালভারটা পার হওয়ার সঙ্গে সঙ্গে এদিকে আটাগুলো পড়ে গিয়েছে। তো যাই হোক, ছিঁড়ে নি, ভালোই আছে। তো এখন দেখো এইদিকে সন্ধ্যায় লেগে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। এই জন্য না বাড়ি থেকে বাইরে যেতে ইচ্ছে করে না, বাড়ি থেকে বাইরে হলে না কী হয় বলো তো, গল্প করতে করতে সন্ধ্যা লেগে যায়। তো বন্ধুরা, এখন আমরা খাচ্ছি রুটি। তো রুটি আর হচ্ছে আলুর দম, নিরামিষ আলুর দম, তাই না? তো আজকে হচ্ছে শনিবার, তো দুপুরবেলা তো রান্না করেছিলাম, তো ভাত আছে ওর বাবার জন্য। এখন আমরা রুটি করেছি, রুটি খাবো সবজি দিয়ে। আর এখানে দেখো একটা গ্লাস দেওয়া আছে। তো কালকের যে ইঁদুরের গর্তটা ছিল তো ওটাই বন্ধ করা হয়নি, কারণ আজকে হচ্ছে শনিবার, শনিবারে নাকি মানে বাইরে থেকে মাটি ঘরে তোলা যায় না, তার জন্য মাটি দেইনি। এই যে গ্লাস একটা দিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, কালকে হবে রবিবার, কালকে মাটি এনে এই যে গর্তটার মধ্যে দিয়ে দিব। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নেই। আলুর দম আর রুটি।
এইদিকে দেখো দাদা ভয় পাচ্ছে, মনে হচ্ছে যে ও ভাবছে যে কেন্ডুয়াগুলো আছে না ওর পেটের মধ্যে ঢুকেছে, এই এই কথা ভাবছে আর কান্না করছে। হ্যাঁ, পায়খানা গেছিলো, এখন একটু ঘুমাচ্ছে।
অনেকক্ষণ থেকে কান্না করছে। দেখো একবার, একটু আগে আমরা রাস একটু আগে ভাত খেলো, তারপর রুটি ভাজলাম, রুটি খেলো, আমরা খেলাম, তারপর পায়খানা গেছিলো, হচ্ছে তখন থেকে কান্না শুরু। এই যে এখন শুনে থামলো। এই দেখো ভয় পাচ্ছে। হুম।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এখন কটা বাজে সঠিকটা মনে নেই। তো যাই হোক, সবাই এইদিকে মাঠে গিয়েছে কাজ করতে, ওই যে অল্প অল্প দেখা যাচ্ছে। তো মা, তোমাদের দাদাভাই আর লেবার আছে, তো ওরা কাজ করছে, আর লেবারগুলো ভুট্টা ছিঁড়ছে, আর তোমাদের দাদাভাই বাড়িতে নিয়ে আসছে। আর এইদিকে দেখো আমাদের গাছে কত সুন্দর আম হয়েছে, হয়েছিল কিন্তু অনেক, সবগুলো পড়তে পড়তে দেখো একটা ঝোপার মধ্যে তিনটা চারটা এরকম করেই আছে, বেশি করে নেই। তো যাই হোক, এই জায়গাটা একটু উঁচু ছিল, তো মানে এখানে নিচে পাথর আছে, বালি আছে, তো তার জন্য এই জায়গার মধ্যে ভুট্টাগুলোকে দেখো সুন্দর করে সাজিয়ে রাখছি। আসলে এরকম করে সাজিয়ে রাখলে কী হয় বলো তো, ভুট্টাগুলো না পড়ে যায় না, আর অনেকগুলো কিন্তু আটে জায়গাটার মধ্যে, তো সেজন্য এইরকম করে মানে এটা হচ্ছে বাউন্ডারি দিচ্ছি। তারপর কিন্তু মাঝখানটায় একটু ঢিপি করে রাখা হবে, যাতে করে মানে উঁচু করে রাখা হবে, যাতে করে প্লাস্টিক দিলে জলটা নেমে যায়। এখন বাজে এগারোটা, তো এখন আমার রান্না করতে হবে। তো সকালবেলা একটু সিদ্ধ ভাত রান্না করেছি রাজরাশির জন্য, আমরা কেউ কিন্তু খাইনি, আছে খাবো না। আর এখন এইদিকে দেখো ভুট্টাগুলো গুছিয়ে গুছিয়ে রাখলাম, মানে সাজিয়ে সাজিয়ে রাখা হলো। তো এখন আনবে, আবার সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। আর এইদিকে দেখো বাইরে এই যে ভুট্টা দেওয়া হয়েছে, কিছু ভুট্টা দেওয়া হয়েছে, মা রোদ্রের জন্য দেখা যাচ্ছে না, আবার কিছু আছে যেগুলো আর কি ছোলানো হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো রোদ্রের কোনো ইয়ে নেই, তো রোদ্র মনে হয় আজকেও হবে না, তো তার জন্য আর ভুট্টাগুলো বাইর করে দেওয়া হয়নি। আর এগুলো সাজানোর উদ্দেশ্যটা হচ্ছে যাতে করে ভালো করে ঢেকে রাখা যায়। আর আমার গায়ে একটা দেখো এই যে গঙ্গা ফড়িং এসেছে, আমরা বলি এটাকে গঙ্গা ফড়িং, গায়ে উঠেছে, বাবা যেতেই চায় না। আর মা আর তোমাদের দাদাভাই আর লেবার আছে দুজন, এদিকে ভুট্টা খেতে কাজ করছে। তো চলো আমি ঝটপট করে রান্নাটা করে নিই, কারণ একটা হতে হতে এদিকে আবার রান্না কমপ্লিট করতে হবে। হ্যাঁ তো বন্ধুরা দেখো আমাদের ডালিম গেছে, কত সুন্দর করে ডালিম হয়েছে বারান্দার মধ্যে। দেখো এই যে বারান্দা, বারান্দার মধ্যে ডালিম হয়েছে, এই যে ডালিমগুলো। কে কে খাবে ডালিম চলে এসো আমাদের বাড়িতে। তো পেকেছে কি না সেটাও ভালো করে জানি না। তো বিশ্বভাই এইদিকে আসলো যে বৌদি তোমাদের ডালিমগুলো কি পেকেছে? তো বললাম কি জানি, বললো যে একটা ছিঁড়ে দেখো তো। তো চলো একটা ছিঁড়ে দেখি ডালিমটা, এখন আমি ছিঁড়বো। হ্যাঁ পেকেছে কি না, বাবা রে এই যে একটা ছিঁড়েছি, তো চলো দেখি, নাও।
বিশেষ ভিডিও।
পাকেই নাই, ফাঁকছি রে।
এই যে দেখো, দেখা যায়? হুম হুম, হালকা, আর একটু পাকবে, এগুলো পাকা বেশি হবে, তখন এগুলোর সাথে আর কি লাল হবে।
পাকছে না হালকা। ও হুম।
তো ডালিমটা মিষ্টি আছে, আর একটু পাকলে আবার মিষ্টি হবে। তো বন্ধুরা আমি এদিকে রান্না বান্না করছি। তো মা ওইখান থেকে এসেছিলো, এসে শুধু খাওয়া দাওয়া করে, মানে সকালের যে ভাত ছিল শুটকি মাছ আর আলু মাখা, ওইগুলো খাওয়া দাওয়া করে চলে গিয়েছে বাড়িতে। আর এখন দেখো আমি আবার এদিকে রান্না বান্না করছি। তো ওখানে রান্না করছি, অনেক কিছুই রান্না করছি। তো কী কী রান্না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এইদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এই উনানের মানে মানে এই চুলের মধ্যে আমের চাটনিটা করে নিচ্ছি। তো এখনও বাকি আছে এই যে এই হচ্ছে পাদুনি পাতা, তো এগুলোর বড়া করবো এইটু মাত্র।
গণবাতির পাতা।
হ্যাঁ এই তো গন্ধবাদালি পাতা, কেউ বলে পাদুনি পাতা, গন্ধ পাতা, ওগুলোর বড়া করে নেবো। তো একটা বেজে গেছে, তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই, ঠিক আছে? দেখো আমের চাটনি হবে, সেই টেস্ট হবে না? সেদিন রাশি বানিয়েছে, আজকে আমি বানাবো। এদিকে একটু লেগে গিয়েছে, আর কিছু হবে না।
তো আজকে রান্না করলাম, দেখো ডিমের ঝোল করেছি। তো ডিমের ঝোল একজন লেবার নাকি ডিম আবার খাবে না, তো আমি তো সেটা ভালো করে জানি না আগে, তো ডিমের ঝোল করে নিয়েছিলাম। তো তার জন্য এইদিকে দেখো আমের চাটনি করেছি। তো চাটনিটা দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আর এখানে হয়েছে শুকটি মাছ দিয়ে আলুর ঝোল করে নিয়েছি, যে লেবারটা খাবে না তো তার জন্য। আর এখানে শুকটি মাছের চাটনি করে নিয়েছি। আর এখানে হচ্ছে গন্ধ পাতার এই যে বড়া, কত কড়কড়ে হয়েছে, তাই না?
আমার রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। তো বাসনগুলো কল পাড়ে রেখে এই যে তাড়াতাড়ি করে পেঁয়াজ ছুলে নিচ্ছি। আসলে মানে পেঁয়াজ কাটছি, আসলে পেঁয়াজ কাটার পর তো অনেক বাসন বাইরে হয়, সবগুলো একসঙ্গে মাজবো। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি খাওয়া দাওয়াটা, তাই না? তো সবাই কিন্তু মোবাইল মানে ক্যামেরার সামনে আসতে চায় না, তো তার জন্য আমি কিন্তু শেয়ার করিনি। তো যে দুজন আর কি এসেছে ওরা লজ্জা পায়, তো তার জন্য কিন্তু আমি শেয়ার করিনি, কিছু মনে করো না। তো চলো তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নেই, তারপর এইদিকে ভুট্টা আছে বাইরে, ভুট্টাগুলো ঘরে তুলতে হবে। আরও কত কাজ আছে, তার মধ্যে আলু ছুলিনি, ঘুগনির আলু, মশলা করিনি। তো চলো ঝটপট করে নেই। আর এখানে পেঁয়াজগুলো ছুলেছি না, ওদেরকে ভাত দিয়েছি এইদিকে, ওরা এইদিকে ভাত খাচ্ছে, আর আমি এইদিকে বসে বসে পেঁয়াজ ছুলেছি। তো পেঁয়াজের চোষাগুলো যদি বাইরে ফেলতাম মানে মাটিতে, তাহলে সবগুলো উড়ে উড়ে কিন্তু ভাতের এখানে যেত। এই যে দেখো, তো তার জন্য কী করেছি, এখানেই রেখে দিয়েছি। এখন এগুলো পরিষ্কার করে নিতে হচ্ছে।
তো বন্ধুরা সন্ধ্যায় প্রায় লেগে গেছে, তো বাইরে যে জামা কাপড়গুলো ছিল এগুলো ঘরে নিয়ে যাচ্ছি, আর দেরি করে নিয়ে গেলে কী হয় বলো তো, পিঁপড়া ধরে। তো বন্ধুরা রাজের বাবা এদিকে দোকানে চলে গেছে। এই যে কতগুলো দেখো ভুট্টা আনা হয়েছে আজকে বাড়িতে, তো সবগুলো আমি দেখো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
তো দেখো আজকে কতগুলো ভুট্টা আনা হয়েছে, আবার এদিকে আনছে। তো আজকে তো আনা শেষ হবে না, দোলার জমিতে আবার বাকি আছে, তো কালকে আবার লেবার নিতে হবে। তো ভুট্টাগুলো বাড়িতে এনে এরকম করে গুছিয়ে রাখবো, তারপর পরশু দিন ধান কাটবো। তো ধানে কাটা হবে, ধানগুলো তো ডাঙাইতেই হবে, করার কিছু নেই। আর এগুলো তো ভালো করে ঢেকে রাখলে বাস রোদ্র উঠবে, বাইরে দিব, মানে বাইরে দিব কি প্লাস্টিকটা মানে সরিয়ে দেওয়া যাবে, বা শুকাবে, আবার ঢেকে রাখা যাবে। তো এরকম করে দিতে হবে। তো এগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখলে না অনেকগুলো ধরে, তো সেজন্য কি বলছি গুছিয়ে গুছিয়ে রেখেছি, তাহলে অনেকগুলো এখানে আটবে, তাই না? তো চলো গুছিয়ে রাখি। হ্যাঁ থামেন না।
তো বন্ধুরা এই যে যতগুলো ভুট্টা দেখাচ্ছে এইগুলো কিন্তু সবগুলো রাজের বাবা এনেছে। তো ও তো বাজারে মানে দোকানে চলে গিয়েছে। তো এখন ওরা যতটুকু ভুট্টা ছিঁড়েছে এখন ওরা এই যে নিয়ে আসলো বস্তায় করে, এখন আর ওরা কিন্তু যাবে না, এখন সন্ধ্যায় লেগে গেছে, এখন চলে যাবে বাড়িতে।
আমাদের গাছের ডালিম খাচ্ছি আমরা, দেখতে পারবো আমার করা। হুম হুম আছে, মিষ্টি আছে। হুম আরও পাকিলে না আরও ইয়ে হবে না, কারণ সেরকম করে পাকে নাই না।
কিন্তু পাখি না, আরো পাখি আরো মিষ্টি।
কাঁচা আছে কিন্তু দেখা এমন
হুম গরমের দিন টিপ দেওয়ার লাগে, হ্যাঁ না?
দুবার দুবার
তাহলে হুম গরমে থাকবে। তো বন্ধুরা এই মাত্র কাজ শেষ। তো এই যে দেখো ভুট্টাগুলো ভালো করে ঢেকে রাখা হলো, ঢেকে রেখে এই যে হাত মুখ ধুয়ে এই যে চলে আসলাম তোমাদের সামনে। তো এখন যাই একটু বিশ্রাম নিব। আর এদিকে প্রায় সন্ধ্যাও লেগে গেছে, সন্ধ্যা প্রদীপ দিতে হবে, তাই না? আর রাজরাশি ওরা সবাই এদিকে খেলছে, দেখো পাতা আনা, আমরা বলি পাতা আনা, এই যে পাতা আনা খেলছে। একটা জামাই দেখবা আমার জন্য। তুই ভিডিও করে দিচ্ছিস?
কলকাতার হ্যাঁ,
হুম।
ও
কলকাতার আত্মীয় আসছে আমাদের বাড়িতে।
কি সূর্য, কিছু বলো, এত গরম দাও কেন?
বলো তোমাদের বাড়ি কোথায়? লজ্জা লাগে?
এত গরম দাও কেন?
হাসি লাগছে।
হাসি লাগছে ওর নাকি, হাসি লাগছে দেখো।
ক্যামেরাটা।
সূর্য যে এত গরম দেয়।
বলো কিছু
এই ভিডিও বানাইছে কিন্তু।
তাহলে, লজ্জা লাগে তোমার?
কি ভিডিওই তো বানাচ্ছি।
তোমাদের ওইখানে না অনেক বড় বড় ইউটিউবার আছে, রাখি ইউটিউবার, বঙ্কস্ত।
ওদের বাড়ির পাশে রাখির বাপের বাড়িতে নে, ওর মা বললো।
হ্যাঁ, আমি গেলে রাখিদের বাড়িতে যাব,
আরো বড় বড় ইউটিউবার আছে।
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি,
সত্যি না?
গেলে রাখিদের বাড়িতে যাব।
তোমাদের বাড়ি থেকে কত দূর তবু? কয় টাকা ভাড়া লাগবে?
রাখি দিদির বাড়ি যেতে ভাড়া লাগবে না তো?
হুম হুম হাইটিয়া?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ও মা, তাহলে কাছেই তো একদম।
হ্যাঁ একদম
তাহলে আমি এদের বাড়ি যাব।
হুম
একটা বাড়ির পরের বাড়ি।
ও
আমাদের বাড়ির পরের বাড়ি,
ভালো তো।
একটা বাড়ির পরের বাড়ি।
পরের বাড়ি। হ্যাঁ।
হুম হুম ও চিনি ভালো করে নাকি?
ও রাখের বিয়েতে গেছিলি?
হ্যাঁ গেলাম।
রাখির বিয়েতে গেছিল।
হুম, রান্না হবে ওদের বাড়ির পাশে, তার জন্য তো গিয়েছে না কি বাবা?
রে বাবা, এত বড় ইউটিউবারের বিয়ে বাড়িতে গেছে।
হুম, নিমন্ত্রণ সবসময় করে,
হুম হুম
তোকে তো কোনোদিন ওদের ভিডিওতে দেখিনি।
ভিডিও করবি নাকি সবসময়?
সবসময় ভিডিও করে।
না হয়েছে না, তো মোবাইলটা একটা দেবো না, গ্যাস বাচ্চা না।
তো বন্ধুরা আমরা সবাই মিলে এইদিকে দেখো গল্প করছি। ওর মা আসছিল, ও দিদি আসছিল, তো ওরা বাড়িতে চলে গেলো। আর এই যে ও বাড়িতে মানে আমাদের বাড়িতে অপেক্ষা করছে ওর মামার জন্য, তাই না?
হ্যাঁ।
ওর মামা আসবে, তারপরে সবাই চাউমিন খাবে, তারপরে ওকে ওর মামা রেখে আসবে ওদের বাড়িতে।
তো পকোড়া খাবো না, তারপরে ওষুধ খাবো না।
পকোড়া খাবে?
হ্যাঁ, তুমি বললে তো খাবো।
পকোড়া, ঘুগুনি, চাউমিন।
ও পকোড়ার কথা বলি নি যে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি বেশি বড় করছি না, এখানে শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখাবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।